আশা করি সবাই ভালো আছো। আশা করি সবাই ভালো আছো। Swarup sarala Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর আজকে আমি live আসলাম। সবাই কেমন আছো, কিরকম আছো কমেন্টে জানিও। আর তাড়াতাড়ি সবাই জয়েন করো, অনেক গল্প করবো। অনেক দিন পরে live আসলাম, কারণ অনেক দিন মানে ভেজালে ভেজালে আমি একদম youtube খুলতেই পারছি না, দেখতেই পারছি না। প্রথমে আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে হয়েছিল, আর এরপরে আমি আবার অসুস্থ হয়ে যাই। পুরা এখন পর্যন্ত মোটামুটি ঠিক আছি, তবে মানে কমপ্লিট না, এখনও অ্যান্টিবায়োটিক চলছে আর এখনও আছে শরীরে মাথা ব্যথা, জ্বর এখনও ভিতরে ভিতরে আছে। অনেক জ্বর হয়েছিল আমার, তো সেই জন্য মানে কিছুতে মোবাইল ধরার ইচ্ছে পর্যন্ত ছিল না। আর জানো তোমরা সবাই, মানে আমি ছাড়া মোবাইল <laughs> আমার ভিডিওগুলো আর কেউ করবে না। আমার মিস্টার তো সারাদিনের ঘরেই থাকে না, সেজন্য ওর কথা তো বাদ দিই, ওকে তো কোনো বলেই লাভ নেই। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা কেউ যদি জয়েন করো তাহলে প্লিজ মানে শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলে দিও। অনেক বৃষ্টি হচ্ছে আজকে আমাদের দিকে, তো সকাল থেকে আজকে আমি কিছুই করিনি, বলতে পারি কিছুই করিনি, শুধু দিদি ড্রেসগুলো ধুয়ে আমি ধুয়ে দিয়েছিলাম, আর কিছুই করিনি। এবার হেডফোনটা লাগাই দেখি শোনা যায় কিনা। হেডফোনে এখন ইয়া করে তা, হ্যাঁ টটোলে না হুনতারা
কি জানি কিন্তু কানেক্ট
চার্জ নেই সারো না।
চার্জার।
অনেক দিন হয়েছে live আসিনি তো, অনেকদিন হয়েছে live আসিনি, সেই জন্য কেউ আমার live এখন পর্যন্ত জয়েন করছে না। সাড়ে তিন মিনিট চার মিনিট হয়ে যাচ্ছে, অনেক দিন যাবৎ live আসিনি, অনেক দিন যাবৎ মানে কি বলছি দেখো, বলতে বলতে অনেক দিন হয়েছে। Thank you, thank you, thank you. একজন জয়েন করেছে, কে জয়েন করেছে সেটা তো জানি না, তবে কমেন্ট করলে জানবো কোথা থেকে জয়েন করেছে, কে জয়েন করেছে। প্লিজ একটা কমেন্ট করে দাও। জ্বরের জন্য, জ্বরের আগে আমার সিক্সটি ফাইভ ওয়েট হয়েছিল, তো এই এক সপ্তাহের ভিতরে অনেক কমেছে, অনেক কমেছে, সিক্সটি প্রায় সিক্সটি অনেক কমেছে। জ্বরের জন্য না ভালো করে খেতে পারছি না কিছু করতে পারছি। বললাম একদম ভিডিও করার ইচ্ছেও নেই, মোবাইলটা এইভাবে হাতে ধরার পর্যন্ত ইচ্ছে না। এমনিতে আবার সব কিছু করেই যেতে হয়, সব কাজ রান্না বান্না সব কিছু করেই যায়, বাকি মানে মোবাইল ধরতে আর আমার ইচ্ছে করে না, এতই মানে শরীর খারাপ ছিল। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আমি আবার স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, রান্না করব। ডেইলিও স্নান করি, তবে live আসার মতন মুড থাকে না। অনেকদিন পরে এর জন্য live আসলাম, না ভিডিও দিই না live করি। একদিন মানে একটু ভালো লাগছিল, ওই দিনে একটা পোস্ট করেছিলাম, ফটোতে বলেছিলাম অনেক অসুস্থ, আর বলার সুযোগও পাইনি। মানে এত যে মাথা ব্যথা, এতই স্ট্রেস এই কদিনে, মানে এই বৃষ্টিতে ভিজে ভিজে মানে আমি দৌড়াদৌড়ি করছিলাম, ঋতির স্কুলের অ্যাডমিশন, এদিকে মা অসুস্থ, এই করতে করতে আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ হয়েও কী করবো, সব কিছুই আবার করতেই লাগে নিজেকে।
এবার আমি একটু দুধ গরম করছি, স্নান করে কিছু খাইনি, আর একটু গোলা রুটি বানাবো। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্ট করে জানিও। এখন কদিন live এ আসিনি তো, আর এখানে live টাও মানে আমি কিছুই করতে ওমা, রাধিক খিচুড়ি। আমি খেতে বুলিয়া আনতে। খা, এমনে হাবি সময় খানা না মনাতা। রোজ রোজ রূপে। হিম পার নাই খিচুড়ি খেলে রুটি করানি। খেই তো, গরমহান দেছে না।
হুম। লো, চানা কত গরম পানি ফুটি করিয়া জিঙেইতু জিংতইতা। হাই, চানা কত জিঙেইলে আলু খানি দিয়া ভাজিয়া খেতাম। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা কেউ প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি তো বুঝতে পারছি না। আর হেডফোনটা কানেক্ট করেছি, হেডফোনটা এক সাইড ছিঁড়া, এখানেও ছিঁড়া, জানি না ভয়েস আসবে কি না। কি করবো, একটা হেডফোন কেনার টাকা পর্যন্ত নেই আমার। ও, এ, থাক না, দাদি আর নানি तेरी मुरली को नानी खाएगी, नानी खाएगी। ओ नानी, नानी, नानी।
এই দেখো নানি এসেছে, নানি, ওই নানি, নানি। ওরও জ্বর হয়েছে, ওর কালকের থেকে জ্বর উঠেছে। একটু আটা গুলে দিচ্ছি। নানি, নানি, ওই নানি, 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 ওই ওই তো বাই বাই গাইস, কেউ নেই, কি আর বলবো, আমিও অনেক দিন ধরে live আসিনি, তো সেজন্য।